আসসালামু আলাইকুম। ইঞ্জিনিয়ার নজরুল শিকদার ইউরোলিফট থেকে বলছি। ইউরোলিফটের সাথে কি কি থাকে সেই জিনিসগুলো আমি আপনাদেরকে স্পষ্ট করে বলতে চাই। প্রথমত ইউরোলিফটের ক্যাবিন এবং সকল দরজা। ইউরোলিফট যে ক্যাবিন দিয়ে থাকে সেই ক্যাবিনের উচ্চতা হলো সর্বনিম্ন এবং স্ট্যান্ডার্ড 2500 মিলিমিটার, এর চেয়ে বেশি হতে পারে, তবে স্ট্যান্ডার্ড হলো 2500 মিলিমিটার। এই ক্যাবিনে তিনটি হাতল ব্যবহার করা হয়ে থাকে। তিনটি হাতল আমাদের ইউরোলিফটের স্ট্যান্ডার্ড হলো flat type stainless steel mirror finish. এই ক্যাবিনে তিনটি ফ্যান ব্যবহার করা হয়ে থাকে। চারজন, ছয়জন এবং আটজন প্যাসেঞ্জারের ক্ষেত্রে তিনটি ফ্যান ব্যবহার করা হয়ে থাকে। ব্লোয়ার টাইপের ফ্যান ব্যবহার করা হয়ে থাকে, অনেক ফোর্স বাতাস আসে। ক্যাবিনের সাথে ফুল হাইট সেন্সর ব্যবহার করা হয়ে থাকে। ক্যাবিনে যে দরজা থাকে সেটা ফুল হাইট সেন্সর ব্যবহার করা হয়ে থাকে। ইউরোলিফটের সবচেয়ে গুরুত্বপূর্ণ আরও একটি বিষয় হলো, ক্যাবিনের ভিতরে যখন আপনি উঠলেন, ক্যাবিনের দরজার উপরে যেটাকে বলা হয় কেবিন ডোর টপ ডিসপ্লে, যেটা এলসিডি হয়ে থাকে, তাহলে cabin door top LCD display, এটা হলো ইউরোলিফটের একটা স্পেশাল। এরপরে আপনার ceiling stainless steel mirror finish, etching mirror ক্যাবিনের ক্ষেত্রে, আর হেয়ার লাইন হলো stainless steel hair line finish. এখানে 6টি স্পটলাইট ব্যবহার করা হয়ে থাকে এবং এলইডি বড় লাইট ব্যবহার করা হয়ে থাকে। এবার আমরা বাইরের সাইডে আসি, নিচতলা। নিচতলা আমাদের যে দরজা ব্যবহার করা হয় সেটা হলো stainless steel etching mirror finish, etching mirror ক্যাবিনের ক্ষেত্রে। আর যদি হেয়ার লাইন হয় তাহলে স্টেনলেস স্টিল হেয়ার লাইন ব্যবহার করা হয়। নিচতলার যে দরজা থাকে সেই দরজায় ওয়াইড জ্যাম, মানে চওড়া, দরজার ফ্রেমটা চওড়া হয়। এই ফ্রেমটা আমাদের ইউরোলিফটের ফ্রেমটা সরাসরি নিচের থেকে একদম ছাদে লেগে যায়। এটাকে বলা হয় full height wide jamb, full height wide jamb. এটা স্টেনলেস স্টিল মিরর ফিনিশ অথবা stainless steel hair line finish. এবং এই ফুল হাইট ওয়াইড জ্যামে এলসিডি ডিসপ্লে ব্যবহার করা হয়ে থাকে। এখন হলো সিওপি, ক্যাবিনের ভিতরে একটা সিওপি ব্যবহার করা হয়, সেটা স্টেনলেস স্টিল মিরর ফিনিশ ব্যবহার করা হয়ে থাকে, সেখানে এলসিডি অথবা টিএফটি ডিসপ্লে হয়ে থাকে। আমি আপনাদেরকে বলছি, ইউরোলিফট যে স্টেনলেস স্টিল শিট বা স্টেনলেস স্টিল ব্যবহার করে থাকে সেটা 304 গ্রেডের হয়ে থাকে।
স্টেনলেস স্টিল 304 গ্রেডের হয়ে থাকে এবং এই স্টেনলেস স্টিলের থিকনেস 1.5 mm হয়ে থাকে। তাহলে কি সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয়, যত রকম স্টেনলেস স্টিল আছে সব স্টেনলেস স্টিল গ্রেড হলো 304 গ্রেড, সবচেয়ে ভালো গ্রেড, আর থিকনেস হলো 1.5 mm। আপনি কি জানেন, যদি স্টেনলেস স্টিল 304 গ্রেড বেস্ট কোয়ালিটি না হয়ে 201 হয়, তাহলে দাম অর্ধেক হয়ে যায়। আপনি একটা জিনিস খেয়াল করেন, দামটা অর্ধেক হয়ে যায়। 304 গ্রেড থিকনেস যদি 1.2 হয় আর নাহলে 1.3 হয়, এর মধ্যে দামের ডিফারেন্স প্রায় 60,000 টাকা। তাহলে ইউরোলিফট আপনাদেরকে দিচ্ছে all stainless steel 304 grade এবং থিকনেস 1.5 mm। তারপরে হলো লিফটের যে ভাপার ব্যবহার করা হয়ে থাকে, সেই ভাপার হলো হাইড্রোলিক ভাপার ব্যবহার করা হয়ে থাকে। লিফটের যে guide rail, main guide rail ব্যবহার করা হয়ে থাকে, কাউন্টার গাইড রেল ব্যবহার করা হয়ে থাকে। মেইন গাইড রেলের এবং কাউন্টার গাইড রেলের যে ওয়াল ব্রাকেট ব্যবহার করা হয়, যে ব্রাকেট রেলকে ওয়ালের সাথে আটকায় রাখে, এই ব্রাকেটগুলো থিকনেস 5 mm মোটা ব্যবহার করা হয়ে থাকে এবং আমরা 5 ফিট পর পর ব্রাকেট ব্যবহার করে থাকি। ইউরোলিফট 5 ফিট পর পর কীভাবে? ছাদের ভিতরে একটা এবং ছাদের মাঝামাঝি একটা, তাহলে প্রতি তলায় দুইটা ওয়াল ব্রাকেট ব্যবহার করা হয়ে থাকে। এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট জিনিস। এরপরে হলো আমাদের যে ডোরের অপারেটর এবং ডোর হেডার ব্যবহার করা হয়ে থাকে, সবচেয়ে best quality, number 1 quality door header এবং ডোর অপারেটর ব্যবহার করা হয়ে থাকে, যেখানে একটা ডোর অপারেটরের দাম হয়ে থাকে প্রায় 70,000 টাকা, যেখানে একটা ডোর অপারেটর আপনি 37,000 টাকায় পাবেন। মানে ডাবলের চেয়েও বেশি দামের, ডাবল দামের ডোর অপারেটর ইউরোলিফট ব্যবহার করে থাকে। এরপরে আমরা আসি মেশিন রুম। মেশিন রুমে আমরা SDB circuit breaker, SDB board circuit breaker. আপনারা নর্মালি মেশিন রুমে ইলেকট্রিক লাইন নেওয়ার জন্য ওইখানে একটা সার্কিট ব্রেকার ব্যবহার করে থাকেন, যেটা আপনারা লোকালি বাজার থেকে কিনে থাকেন। কিন্তু ইউরোলিফট তার লিফটের সাথে এটা প্যাকেজ এসডিবি বোর্ড বা এসডিবি সার্কিট ব্রেকার, সেটা ইউরোলিফট তার লিফটের সাথে দিয়ে থাকে। তারপরে মেশিন রুমে আপনি আরও পাচ্ছেন এআরডি, অটো রেস্কিউ ডিভাইস। আপনার লিফটে যখন কারেন্ট চলে যাবে তখন এআরডি অটোমেটিক লিফটকে পরবর্তী ফ্লোরে এনে দরজা খুলে দিবে। তার মানে আপনার লিফটে কারেন্ট গেলে আপনার কোনো ভয় নাই, কারণ ইউরোলিফট দিচ্ছে অটো রেস্কিউ ডিভাইস বা ARD। এই একটা ARDর দাম মিনিমাম 50,000 টাকা। আরও দিচ্ছে ভোল্টেজ স্টেবিলাইজার, যেটা আপনারা জানেন AVR বা ভোল্টেজ স্টেবিলাইজার আমরা বলে থাকি। এই একটা ভোল্টেজ স্টেবিলাইজারের দাম হলো মিনিমাম 65,000 টাকা, যেটা আপনার ইউরোলিফটের সাথে সংযুক্ত করা থাকে, মানে ইনক্লুডিং থাকে। ইউরোলিফট যে মেশিন ব্যবহার করে থাকে সেই মেশিনটি হলো টোরিন ড্রাইভ গিয়ারলেস মেশিন, চায়নার সবচেয়ে বেস্ট কোয়ালিটি মেশিন, যেটা ইউরোপিয়ান স্ট্যান্ডার্ডে তৈরি হয়ে থাকে। আপনারা আমার একটা ভিডিওতে দেখেছেন টোরিন ড্রাইভ ফুজিটেককে সাপ্লাই করে থাকে, ওটিসকে সাপ্লাই করে থাকে, কোনিকে সাপ্লাই করে থাকে। যেটা আমি টোরিন ড্রাইভ ফ্যাক্টরিতে যখন আমি ভিজিট করেছিলাম তখন ওইখানকার যে সেলস ম্যানেজার তার ভিডিওতে বলেছে, যেটা আমার এই ইউটিউব চ্যানেলে ভিডিওতে দেওয়া আছে। তার মানে ইউরোলিফট জাপান এবং ইউরোপিয়ান স্ট্যান্ডার্ডের মেশিন ব্যবহার করে থাকে, হলো টোরিন ড্রাইভ। কন্ট্রোল হলো নাইস 3000 নিউ ভার্সন ব্যবহার করা থাকে, ইউনিভার্সাল ভার্সন। এটা আপনার জন্য খুবই সহজ। ইউরোলিফট আপনাদেরকে যে লিফট দিচ্ছে সেটা আপনাদের জন্য খুবই সহজ, মেনটেন্যান্স খুবই সহজ। আপনি ইউরোলিফট থেকেও সার্ভিস নিতে পারেন অথবা আপনি অন্য কোনো কোম্পানি থেকে সার্ভিস নিতে পারেন। এটা হলো ইউনিভার্সাল ভার্সন, যে কোনো কোম্পানি এটাকে সার্ভিস প্রোভাইড করতে পারে, সহজ কন্ট্রোল। আমরা কোনো জটিলতা চাচ্ছি না, আমরা চাচ্ছি ইউরোলিফট যে কিনবে তার কোনো পেরেশানি থাকবে না, তার কোনো টেনশন থাকবে না। এরপরে হলো আমাদের ইউরোলিফট থেকে আপনি লিফট কিনলে এটা সরাসরি এলসি সিস্টেম, কোনো লোকাল সিস্টেম নাই, কোনো রেডি স্টক সিস্টেম নাই। আপনি আমাদেরকে পেমেন্ট করলে আমরা এলসি করব, 2.5 থেকে 3 মাসের মধ্যে লিফট আপনার বাসায় চলে আসবে। ইনস্টল করতে 20 দিন থেকে 30 দিন সময় লাগবে। সব কিছু ইউরোলিফটের একটা প্যাকেজ। এলসি ছাড়া আমরা কোনো লিফট প্রোভাইড করতে পারি না, আমরা কোনো লোকাল কাজ করতে পারি না। আরও একটু প্রাসঙ্গিক কথা বলি, আপনারা অনেক সময় বলে থাকেন যে আমরা যখন আপনাদেরকে বলি যে আমাদের লিফটের দাম কথার কথা 27 লক্ষ টাকা, সাততলা একটা লিফটের দাম আপনাকে বললাম যে 27 লক্ষ টাকা, তখন আপনারা বলে থাকেন যে আমরা তো অনেক কম দামে পাই, ধরেন 18 লাখ টাকায় পাই, 20 লাখ টাকায় পাই, 14 লাখ টাকায় পাই। কিন্তু আসলে আমি আপনাদেরকে বলি, একটা লিফটের কন্টেনার ভাড়াই হলো 3.5 লক্ষ টাকা। আর আমি আপনাকে যে জিনিসগুলো ভিডিওতে বলেছি আপনারা শুনেছেন, এই সব জিনিস সংযোগ করে কম দামে দেওয়া অসম্ভব। সেটা আপনার সাথে প্রতারণা করা, মিথ্যা কথা বলা, যেটা ইউরোলিফট কখনো বলবে না। ইউরোলিফট একটা স্ট্যান্ডার্ডে এবং একটা নিয়মের মধ্যে কাজ করে। তাই আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা এখনও লিফট কিনেন নাই তারা অবশ্যই আমাদের ইউরোলিফটের অফিস ভিজিট করবেন এবং আমাদের 10টা 20টা লিফট আপনারা দেখবেন, তারপরে মনের সাথে বুঝবেন আমাদের কথা এবং কাজে মিল আছে কিনা। আমাদের অফিস কোথায়? আমাদের অফিস হলো JCX business tower, lift 10, লিফটের 10 মানে 11 তলা, বসুন্ধরা আবাসিক এলাকা, block I, Japan street road. সরাসরি আপনারা যে কোনো জায়গার থেকে বসুন্ধরাতে আসতে পারেন। 300 ফিট দিয়ে সরাসরি ঢুকে গেলেই আমাদের অফিস। এই বিল্ডিংটি হলো একটা 17 তলা বিল্ডিং, এটা লিফট, এটার 11 তলায় আমাদের অফিস। তাহলে আমি আপনাদেরকে বলবো যে আপনারা আমার এই ভিডিও থেকে যদি মনে হয় যে আমি সঠিক বলছি, অবশ্যই সঠিক বলছি। যারা আমাদের কাছ থেকে লিফট কিনেছে তারা কেউই প্রতারিত হয় না এবং সবাই ভালো আছে। তো আমি আপনাদের সহযোগিতা চাই। আমার এই ভিডিওতে আমার নাম্বার দেওয়া আছে। আমি নিজে প্রায় 20 বছর যাবৎ আমি এই লিফটের উপরে কাজ করি। আমি একজন দক্ষ মানুষ, আমি একজন ইঞ্জিনিয়ার। আমি আপনাদের সাথে সঠিকভাবে কাজ করব, এটা প্রতিশ্রুতি দিচ্ছি। আপনারা আমার ফোন নাম্বারে যোগাযোগ করবেন। এখানে এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ নাম্বার। আমার এই ভিডিও ভালো লাগলে আপনারা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।